শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
স্কুলের সময় শিক্ষকরা অন্য কাজে যুক্ত, অন্য কাজে যুক্ত থাকলে জানাতে হবে দপ্তরকে। নির্বাচনী কাজ, সংগঠনের কাজে যুক্ত থাকলে জানানোর নির্দেশ ইমেলে প্রধান শিক্ষকদের জানাতে হবে। নির্দেশিকা স্কুল শিক্ষা দপ্তরের। একাধিক জেলার স্কুলগুলিকে নির্দেশিকা দেওয়া হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে। স্কুলের সময়কালে যদি শিক্ষকরা অন্য কোনো ধরনের কাজে যুক্ত থাকেন, নির্বাচনী কাজ হোক অথবা সংগঠনের কাজ, সেক্ষেত্রে তাদের ইমেল মারফত প্রধান শিক্ষকদের নির্দেশিকা দেওয়া হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে যে তাদেরকে, সেই শিক্ষকদেরকে বিষয়টি দপ্তরকে জানাতে হবে, সংশ্লিষ্ট দপ্তরকে পুরো বিষয়টি সম্পর্কে জানাতে হবে। একাধিক জেলার স্কুলগুলিকে নির্দেশিকা দেওয়া হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফে। ইমেলে প্রধান শিক্ষকদের, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের নির্দেশিকা দেওয়া হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। স্কুলের সময় শিক্ষকরা অন্য কাজে যুক্ত, অন্য কাজে যুক্ত থাকলে জানাতে হবে দপ্তরকে, সেটা নির্বাচনী কাজ হোক অথবা কোনো সংগঠনের কাজ হোক। নির্বাচনী কাজ, সংগঠনের কাজে যুক্ত থাকলে জানাতে হবে দপ্তরকে। অন্যদিকে ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
নির্দেশিকা দেওয়া হয়েছে, এটা অলরেডি আচরণবিধির মধ্যে রয়েছে। তো জেলা আধিকারিকগণ কি কারণে অতি সক্রিয়তার ভিত্তিতে এই নোটিশ জারি করেছেন সেটা বুঝতে পারছি না। যদি তারা এই নির্দেশিকা দিয়ে থাকেন, সেখানে আমার প্রশ্ন যে বুকে হাত দিয়ে বলুন তো ওই আধিকারিকগণ, যে যদি শাসক দলের ঘনিষ্ঠ কোনো ব্যক্তি এই কাজ করেন তাহলে একইভাবে সমান পদক্ষেপ আপনারা নেবেন তো? তা যদি না করেন, না নেন, তাহলে এটা যারা একটু প্রতিবাদী, যারা অন্য ধরনের কোনো সমালোচনা করেন, তাদেরকে শায়েস্তা করার জন্যেই কি আলাদাভাবে এরকম ধরনের নোটিশ জারি করা হচ্ছে? আমরা বলতে চাই যে বাস্তবিকই শিক্ষা দপ্তর থেকে বিভিন্ন সময়ে যে ধরনের নোটিশ এবং যে ধরনের কাজে যুক্ত থাকতে বাধ্য করা হয়, অনেক সময় ঘন্টার পর ঘন্টা অনলাইন মিটিংয়ে থাকতে হয়, ক্লাস বাদ দিয়ে সেখানে শিক্ষকরা ওই অনলাইন মিটিংয়ে তাদেরকে অ্যাটেন্ড করতে হয় এবং অন্যান্য শিক্ষা বহির্ভূত কাজে তাদেরকে এনগেজ করা হয়। আমরা বলতে চাই যে যথাযথ নজরদারি হোক।